মা, আমার লেবু খেতে ইচ্ছা করছে।
লেবু খেতে ইচ্ছা করছে? চল আমাদের কাছে দেখি লেবু ধরেছে কিনা। ধরেছে লেবু? ওই তো তিনটে লেবু ধরেছে। ওই একটা পেরে নে, পেরে নে, পেরে নে। তিনটে লেবু, তিনটে লেবু তোকে কেটে দেবো, ঠিক আছে? দে খাবি, দে। এই বাবু, এই দেখ তোর জন্য সারপ্রাইজ আছে। এই বক্সের মধ্যে না গিফট আছে, দেখ তো কি কি গিফট আছে, দেখ। খোল বক্সটা।
একটা অ্যাপেল।
একটা আপেল আছে। এবার এই বক্সটা খোল।
একটা অ্যাপেল।
একটা নাশপাতি।
এটা ছোট। মা, ওই দেখো।
কি বাবু?
এই দেখো, আমাদের কাছে কত অ্যাপেল ধরেছে।
আপেল ধরেছে। এ বাবা, কত আপেল ধরেছে। পেরে নে। এ বাবা, আপেলটা পড়ে গেল। কোথায় পড়লো আপেলটা?
ওই তো।
ও ভিতরে ঢুকে গেছে। এবার কে আনবে আপেলটা?
তুমি।
দাঁড়া, ভিতরে ঢুকে গেছে, কি করে আনবো আমি? এই নে, তিনটে আপেল ধরেছে আমাদের কাছে। বাবু, তোর সামনে দুটো বক্স আছে, একটা তোর আর একটা আমার। এই বক্সের মধ্যে না গিফট আছে, তুই কোন বক্সটা নিবি?
এটা।
তা দেখ কি গিফট আছে তোর বক্সের মধ্যে।
এটা অ্যাপেল।
কই দেখি আপেল? হ্যাঁ, একটা আপেল পেয়েছিস। এবার আমি দেখি এই বক্সের মধ্যে কি পেয়েছি। বাবা, আমি তো কুরকুরে মনে হচ্ছে। এ মা, একটা ফাঁকা কুরকুরে প্যাকেট পেয়েছি আমি। হাতে কি ওটা?
এটা লাইট।
কো দেখি লাইটটা কিভাবে জ্বলে দেখা আমাকে। ওইটা ডিজে। তারপরে কই দেখি, ডিজে হচ্ছে তো লাইটটাতে। বাবু, এই বিস্কুটগুলো খেয়ে নে, নাও। এই বাবু, কোথায় যাচ্ছিস বিস্কুটগুলোকে নিয়ে?
এই কুকুরগুলো খেতে পায় না, ওদেরকে দিচ্ছি।
ও, কুকুরগুলোকে দিবি? ঠিক আছে, দিয়ে দে, এখানে ঢেলে দে, ওরা এসে খাবে। ঠিক আছে, দিয়ে দাও, সব ঢেলে দাও। এবার চলে এসো, চলে এসো। এবার আমি তোর জন্য একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছি, তুই চোখ বন্ধ কর, হাত পাত।
ওই কই?
এই দেখ, তোর জন্য লেবু এনেছি আমি, তাকা।
ওয়াও।
খুশি? বাবু, আমার হাতে একটা ফল আছে, এই ফলটা হলুদ রঙের হয়, তুই বল তো কি ফল?
Apple, banana.
না, অ্যাপেলও না, বেনানাও নয়, ভালো করে বলো।
নাশপাতি।
হ্যাঁ, নাশপাতি, তোমার জন্য নাশপাতি। নে লেবু খা।
না খাবো না।
এই নে আপেল খা।
না খাবো না।
এই নে কলা নাশপাতি খা।
না খাবো না।